গোটা বাংলাদেশবাসী সকলকে জানিয়ে দিতে চাই, দীর্ঘদিন ধরে এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এমন ভাবে হচ্ছে, জনগণের নাভিশ্বাস রয়েছে, জনগণের ক্রয় ক্ষমতার বাইরে দ্রব্যমূল্য চলে গেছে। আসন্ন রমজান উপলক্ষে অসাধু ব্যবসায়ীরা ইতিমধ্যেই সিন্ডিকেটের ব্যবস্থা করেছে। আমরা মনে করি আমাদের ফরিদপুরের প্রশাসন, আপনি ডিসি সাহেবকে আমি বলবো, আপনি ব্যবসায়ীদেরকে ডাকেন, তাদেরকে বলেন কোন রকমের সিন্ডিকেট যেন তারা না করে। যদি করে তাহলে তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা, জরিমানার ব্যবস্থা করতে হবে। আমরা মনে করি এই রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাসে কোন মুসলমান যেন কষ্ট না পায়। কারণ হলো গরিব অসহায় মানুষেরা, স্বল্প আয়ের মানুষেরা, তাদের দ্রব্যমূল্য যদি পুরাই ক্ষমতার ভিতরে না থাকে তাহলে তারা সুষ্ঠুভাবে সিয়াম সাধনা করতে পারবে না। মাননীয় প্রশাসক, প্রশাসন, আপনারা যেখানে যে আছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। এ ফরিদপুরের অভিভাবক ডিসি সাহেব, এসপি সাহেব, সদরের ওসি সাহেব সহ প্রশাসনকে আমরা বলছি, আপনারা দেশ পরিচালনা করছেন, কিন্তু জনগণের অবস্থা আপনাদের দেখতে হবে। এই পবিত্র মাহে রমজানে যদি জনগণ কষ্ট পায় তাহলে আপনাদের মতো অভিভাবকদের কাছে আমরা কি আশা করতে পারি? তাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলছি, আপনিও মুসলমান, মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য আপনাকে কর্মসূচি গ্রহণ করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না, খোলা রাখা যাবে না। অশ্লীলতা, বেহায়াপনা, এই ঈদের মার্কেটের নামে বিভিন্ন রকমের অশ্লীল।